হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো আজকে আমরা আজকের দিনটা খুবই স্পেশাল ছিল। তো আজকে নিতাই গৌরাঙ্গ মহাপ্রভুর আজকে জন্মদিন, তো সেই জন্য আমরা মঠে এসেছি, মঠে যাব। চলো তোমার সঙ্গে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি মঠে। দেখো এই যে আমরা গাড়ি নিয়ে এসেছিলাম আজকে। তো আমি আমার এই ছেলের স্কুলটা আছে, স্কুলের পার্কিং মানে মঠের পাশেই আমার ছেলের স্কুল। তো আমি পার্কিংয়ে গাড়িটা রাখলাম, রেখে যে আমি আমার ভাই বোনদের নিয়ে এসেছি, আমার মিসেসও আছে সঙ্গে। তো আমরা আজকে মিসেস আবার একটু ঠাকুরের জন্য স্পেশাল একটু পায়েস করে নিয়ে এসেছে আজকে, নিজের হাতে সকালবেলাতে বানিয়েছে, বানিয়ে পায়েস করে নিয়ে আমরা আসছি প্রভুর জন্য। চলো এই পায়েসটা প্রভুকে দেবো। তো চলো তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তাতে যা, তাতে যা, তাতে যা।
আসাটাই ভুল হয়েছে।
জয় শিবা সুখ নারদ প্রেমে গদ গদ
দেখে
দেখে
প্রাণ সপেছে
প্রাণ সপেছে গোরার সম্পদ সেই তো দেখে।
জয় জয় Radha Krishna যুগল মিলন,
জয় জয় Radha Krishna যুগল মিলন।
আরতি করে ললিত আদি সখী,
আরতি করে ললিতাদি সখীগণ।
মদন মোহন রূপ ত্রিভঙ্গ সুন্দর,
মদন মোহন রূপ ত্রিভঙ্গ সুন্দর।
পীতাম্বর শিখি পুচ্ছ চূড়া মনোহর,
পীতাম্বর পুত্র মনোহর।
ললিত মাধব বামে বৃষভানু কন্যা।
ললিত মাধব বামে বৃষভানু কন্যা।
নীলবসন গরি রূপে গুণে ধন্যা।
সুনীল বসনা করে রূপে গুণে ধন্যা।
নানা বিধ অলঙ্কার করে ঝল।
নানা বিধ অলঙ্কার করে ঝলমল।
হরে মন বিমোহন বদন উজ্জ্বল।
হরিমন বিমোহন বদন উজ্জ্বল।
সখী সখী গণ নানা রাগে গায়।
বিশাখাদি সখী গণ নানা রাগে গায়।
প্রিয় নর্ম সখী গণ চমর দোলায়।
প্রিয় নর্ম সখী গণ চামর দোলায়।
শ্রী রাধা মাধব পদ সরসি জয়াসি।
শ্রী রাধা মাধব পদ সরসি জয়াসি।
ভকতি বিনোদ সখী পদ সুখে ভাসি।
ভকতি বিনোদ সখী পদ সুখে ভাসে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধা মদন মোহন রাধা মদন মোহন মদন মোহন রাধা মদন মোহন।
রাধা মদন মোহন রাধা মদন মোহন মদন মোহন রাধা মদন মোহন।
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়।
ও রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়।
রাধা গোপীনাথ রাধা গোপীনাথ গোপীনাথ রাধা গোপীনাথ।
ও রাধা গোপীনাথ রাধা গোপীনাথ গোপীনাথ রাধা গোপীনাথ।
রাধা নয়ননাথ রাধা নয়ননাথ নয়ননাথ রাধা নয়ননাথ।
ও রাধা নয়নাথ রাধা নয়নাথ নয়নাথ নয়নাথ।
রাধা নয়নানন্দ রাধা নয়নানন্দ নয়নানন্দ রাধা নয়নানন্দ।
ও রাধা নয়নানন্দ রাধা নয়নানন্দ নয়নানন্দ রাধা নয়নানন্দ।
জয় বাবা রে জয় বাবা রে জয় বাবা রে জয় বাবা রে।
ও জয় বাবা রে জয় বাবা রে জয় বলদেব, জয় জয় বলদেব।
Jai Subhadra, Jai Subhadra, Jai Subhadra, Jai Subhadra.
ও জয় সুভদ্রা, জয় সুভদ্রা, জয় সুভদ্রা, জয় জয় সুভদ্রা।
আয় আয় আয়।
Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath, Jai Jai Jagannath.
ও জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ।
Jai Sudarshan, Jai Sudarshan, Jai Sudarshan, Jai Jai Sudarshan.
ও জয় সুদর্শন, জয় সুদর্শন, জয় সুদর্শন, জয় জয় সুদর্শন।
Jai Nrsimhadev, Jai Nrsimhadev, Nrsimhadev, Jai Nrsimhadev.
জয় নৃসিংহদেব, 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 জয় নৃসিংহদেব।
Jai Prahlad Maharaj, Jai Prahlad Maharaj, Prahlad Maharaj, Jai Prahlad Maharaj.
জয় প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ।
Jai Nityananda, Jai Nityananda, Nityananda, Jai Nityananda.
জয় নিত্যানন্দ, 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 জয় নিত্যানন্দ।
Jai Gaura Hari, Jai Gaura Hari, Gaura Hari, Jai Gaura Hari.
জয় গৌরা হরি, জয় গৌরা হরি, গৌরা হরি, জয় গৌরা হরি।
Jai Guru Deva, Jai Guru Deva, Guru Deva, Jai Guru Deva.
জয় গুরুদেব, জয় গুরুদেব, গুরুদেব, জয় গুরুদেব।
Jai Prabhupada, Jai Prabhupada, Prabhupada, Jai Prabhupada.
জয় প্রভুপাদ, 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 জয় প্রভুপাদ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
হে হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.